সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব উৎপাদকে বিশ্লেষণ করো দুই নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে nine x square plus twenty four x plus sixteen. তাহলে এই রাশিটাকে আমরা যে কাজটা করব তা হলো নাইন এক্স স্কোয়ারকে যদি আমরা এভাবে লিখি three x whole square plus আর সিক্সটিনকে যদি আমরা লিখি ফোর হোল স্কোয়ার, তাহলে আমরা এখানে দুইটা জিনিস পাচ্ছি, একটা হচ্ছে এ পেলাম আর বি পেলাম। এ যদি আমাদের থ্রি এক্স হয়, বি যদি ফোর হয়, তাহলে সূত্রের জন্য এ স্কোয়ার বি স্কোয়ার পেলাম। আর যদি এখানে টু এ বি করি, টু ইন্টু এ যদি আমরা থ্রি এক্স, যেহেতু আমরা আগে বলেছিলাম এ, আর বি যদি আমরা ফোর লিখি, ফোর লিখলাম, তাহলে দেখা যায় কি গুণ করলে টু ইন্টু থ্রি আমাদের হয় সিক্স, সিক্সকে ফোর দ্বারা গুণ করলে হয় টোয়েন্টি ফোর এক্স। তাহলে আমরা এখানে পাচ্ছি three x square plus two into three x into four in plus four square, তার মানে হচ্ছে a square plus two A B plus B square. তাহলে আমাদের সূত্র দাঁড়াচ্ছে three x plus four whole square. সুতরাং এটা হচ্ছে আমাদের আনসার। এখানে আমরা সূত্রটা প্রয়োগ করলাম।